সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, নমস্কার জানিয়ে আমি দেবশ্রী বনলক্ষ্মী থেকে আবার আরেকবার আপনাদের কাছে। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। আজ সোমবার, আজকে একদম সকাল সকাল চলে এসেছি। বুঝতেই পারছেন এখন আছি রান্নাঘরে। এসেছি ছেলে মেয়েদের স্কুলের টিফিন রেডি করতে। স্কুলের টিফিন মোটামুটি রেডি হয়ে গেছে, ওরা এখনও ঘুমোচ্ছে। এবার উপরে যাব, উপরে গিয়ে এবার ওদেরকে ঘুম থেকে তুলব। আজকে যদিও অবশ্য শ্রেয়ান স্কুল যাবে না, শরীরটা খুব একটা ভালো নেই, তিতির যাবে স্কুলে, তাই তিতিরের টিফিনটা রেডি করলাম। তো আজকে ভাবলাম একদম সকালটা আপনাদের সাথে শুরু করি। তো এখন ঘড়ির কাঁটায় বাজছে পৌনে সাতটা। আপনাদের বরং একবার বাইরেটা দেখাই, ঘুটঘুটে অন্ধকার। আমার বেশ রান্নাঘরে একা একা একটু সকালের দিকটা ভয়ই লাগে, যখন নাবি চারিদিক অন্ধকার থাকে, একটু আলো নেই। টিফিন যখন রেডি করতে নেমে আসি তখন ঘুটঘুটে অন্ধকার পুরো। চলুন আপনাদের বরং একবার বাইরেটা একটু দেখাই। ঘড়ির কাঁটায় এখন ছটা পঞ্চাশ। আপনাদের বরং একটু বাইরের জানলাটা খুলে দেখাই। এই দেখুন বাইরের অবস্থাটা, চারিদিক অন্ধকার। দেখুন দিনের আলো আস্তে আস্তে এখন আটটা পনেরো কুড়ি কি সাড়ে আটটা তো বেজেই যায়। বুঝতেই পারছেন বাইরেটা কিরকম মনে হবে, রাত্রে নটা দশটার মতো অন্ধকার আর কি। যাই হোক, এখন যাই গিয়ে আগে তিতিরকে ঘুম থেকে তুলে রেডি করি। যে আমার তিতির রানী রেডি হয়ে চলে এসছে, স্কুল যাবে বলে সাজুগুজু করে চলে এসছে। আর এই দেখুন আমাদের গোপাল সোনাও এখন ঘুমু করছে, ওকে স্কুল থেকে দিয়ে এসে তারপরে তুলবো। চলে এসো, চলো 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 ঝটপট জ্যাকেট পরে। এই দেখুন না সব সরঞ্জাম সব রেডি করা। এবার এখন জ্যাকেট, গ্লাভস এইসব পরতে এখন বেশ খানিকটা সময় লেগে যাবে।
তারপরে আমরা বেরোবো। ও জ্যাকেট পরে নিক, আমরা রেডি হয়ে নিই, তারপরে বরং বাইরে বেরিয়ে আপনাদেরকে একটা দারুণ জিনিস দেখাবো। আজকে ওদের স্কুলে ফায়ারফ্লাই ডে। তুমি তাড়াতাড়ি পড়ো, তুমি তাড়াতাড়ি পড়ো। ফায়ারফ্লাই ডে, বাচ্চারা সব স্কুলের ব্যাকপ্যাকে বলুন বা জ্যাকেটে বলুন একটা লাইট জাতীয় জিনিস কিছু লাগিয়ে ওদের যেতে হবে, বা এই ধরনের জ্যাকেট। এই যে এই যে এই জ্যাকেটটা দেখছেন, এই জ্যাকেটটা বা এরকম এই জ্যাকেট বা কিছু একটা লাইট এরকম লাগিয়ে যেতে হবে, কারণ যেহেতু এখন রাস্তায় প্রচণ্ড অন্ধকার থাকে, ওরা স্কুল যায় এই সময়, তো যাতে রাস্তায় গাড়ি ঘোড়া গেলেও তারাও যেন দেখতে পায় রাস্তা দিয়ে বাচ্চারা যাতায়াত করছে, বা মানে অ্যাটলিস্ট যেন চোখে পড়ে আর কি। তো এইভাবে আজকে ওদের স্কুলে এইসব নিয়ে একটু টুকটাক শেখানো হবে, বা স্কুল শুরু হওয়ার আগে একটু গান টান হবে। তো আপনাদেরকে বরং আজকে সেগুলো দেখাবো। আপাতত এখন ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়ি, রাস্তায় বেরিয়ে তখন আপনাদের সাথে দেখা হবে। চলো চলো। এই যে তিতির এখানে ওর স্কুটার নিয়ে বেরিয়ে পড়েছে। স্কুটারটা নিয়ে মোটামুটি ও বেরোয়। সকালবেলা হাঁটতেই ভালো লাগে না ঘুম থেকে উঠে, সেই জন্য স্কুটার নিয়ে যায়, আর আমি হাঁটতে হাঁটতে ওর পেছন পেছন চলে যাই। দেখুন না, সবে আকাশের রং একটু একটু মানে এখন বলাই যায় যে এখনো অন্ধকারই বলা চলে। এই দেখুন না, স্ট্রিট লাইট জ্বলছে, অন্ধকারই রীতিমতো। ঘড়ির কাঁটায় বাজে এখন পৌনে আটটা, কিন্তু বেশ অন্ধকার। সূর্যের আলো ফুটতে ফুটতে বেজে যাবে আটটা পাঁচ দশ। চলো দেখে ক্রস করো মা। এসে গেছি মোটামুটি স্কুলের কাছাকাছি। এখানে নিয়মই হচ্ছে সকাল সন্ধ্যে দুবেলা করে কুকুরকে নিয়ে রাস্তায়, যাদের বাড়িতে পেট হিসেব মানে থাকে কুকুর, তো রাস্তায় হাঁটতে নিয়ে বেরোতে হবে, এটা একদম মাস্ট। এই যে কুকুরের গলায়ও কি সুন্দর রেড ব্যান্ড লাগানো আছে, যাতে অন্ধকারে বুঝতে অসুবিধা না হয়, তো সেই জন্য আর কি। টিফিন খেয়ে নেবে পুরো, ঠিক আছে? আর জল খাবে, সোনা হয়ে থাকবে।
হ্যাঁ।
চলো, এই যে স্কুলে এসে গেছি আমরা। এই যে তিতির স্কুল যাচ্ছে, এই দেখুন না বাচ্চারা সব দাঁড়িয়ে পড়েছে।
এই দেখুন সব জামায় সব লাইট লাগানো, জ্যাকেটের জ্যাকেটে লাইট লাগানো আছে। এই দেখুন, দাঁড়ান ব্যাগগুলো দেখাই। এই দেখুন ব্যাগে লাইট জ্বলছে এখানে। এই যে তিতিরকে পৌঁছে দিয়ে এবার বাড়ির দিকে এগোচ্ছি। সবে সূর্যোদয় হচ্ছে, খুব সুন্দর লাগছে চারিদিক, পাখির কিচির মিচির, একটা আলো আঁধারি, তার মধ্যে ঠান্ডা তো আছেই। এই সবে স্ট্রিট লাইটগুলো বন্ধ হলো আর কি। এবার বাড়ি গিয়ে যা রোজকার কাজকর্ম তাই শুরু করব। একটু জিরিয়ে নেবো বসে, তারপরে একটু গরম গরম চা, তারপর ব্রেকফাস্ট রেডি করা, সারাদিনের কাজ। এইভাবে প্রতিদিন দিন শুরু হয় আর কি। যাই হোক, বাড়ির কাছে এসে গেছি।
সেটা দিয়ে করে দিচ্ছি।
দেখতেই পাচ্ছেন এই যে আগের দিন উলওয়ার থেকে যে লাইটগুলো কিনে নিয়ে এসেছিলাম, সেগুলো আজকে চিন্ময়কে বললাম একটু লাগিয়ে দাও। রান্নাঘরের পর্ব তো মোটামুটি মিটে গেছে, খাওয়া দাওয়া রান্নাঘর পরিষ্কার সবই হয়ে গেছে। তো এখন দেখলাম ও একটু ফ্রি আছে, তাই ওকে বললাম দেখো না সবাই তো মোটামুটি লাগিয়ে নিয়েছে লাইট, তো আমরাও তাহলে এবার লাগিয়ে নিই। ক্রিসমাস তো মোটামুটি দোরগোড়াই বলা যেতে পারে, আর কটা দিন বাকি। তো সেই জন্য এদিকে আমাদের হেল্পিং ওম্যান তো আছেই, তিতির রানী, তো এসে গেছে পাপাকে হেল্প করতে। আর চিন্ময়ের এইগুলো ব্যাটারি, এগুলো লাইটগুলো বেসিক্যালি ব্যাটারি লাইট আর কি, মানে প্লাগ পয়েন্টে দিতে হয় না। আর প্লাগ পয়েন্টে লাগালেও সেই তারগুলো কীরকম এদিক ওদিক ঝুলতে থাকে, দেখতেও না কীরকম একটা বাজে লাগে।
দাঁড়াও, এটা এই দিকে, ওটা করো না, ওটা ওইদিকে না, ওটা উল্টো দিকে যাবে।
এই দেখুন না,
এই হ্যাঁ, আর এটা এইদিকে করো।
ওকে একটু হেল্প তো করতেই হবে।
এটা আগে পেছন দিকটা আগে দেবে, এদিকটা আগে দেবে, দিয়ে পুশ করো।
হ্যাঁ বাহ, দেখি, হ্যাঁ স্নোফ্লেক্স, স্নোফ্লেক্স নাকি দিদি?
হ্যাঁ,
হ্যাঁ, এটা স্নোফ্লেক।
হ্যাঁ কালারফুল স্নোফ্লেক্স। তো এটা প্ল্যান আছে আমাদের, একটা তিনতলার বারান্দায়, একটা দোতলার বারান্দায়। তো দেখা যাক, আপাতত এখন তো লাগানো হোক, তারপর সন্ধ্যাবেলা বরং লাগানো হয়ে গেলে তখন আপনাদের বরং ভালো করে আরেকবার ঘুরিয়ে দেখাবো। তো এই জন্য চিন্ময় একটু
এটা হয়ে দাঁড়াও, এটা খুলে দিচ্ছি।
এখন একটু কাজে অফ আছে, একটু ব্রেক আছে, তো সেই জন্য বললাম একটু লাগিয়ে দাও, কারণ ও ছাড়া এই কাজগুলো তো আমার দ্বারা হয় না।
না না না, তাড়াতাড়ি না, একসাথে শুধু আমি ধরো
তাই একটু ব্রেক পেতেই ওকে বললাম তুমি এটা একটু ম্যানেজ করে দাও।
না, করো।
অনেকদিন থেকেই কিনে রাখা আছে কিন্তু লাগানো তো আর হয়নি, তো সেই জন্য আজকে লাগিয়ে দিয়েছি দুজনকেই কাজে।
তিনটে ব্যাটারি ছিল আর না, দাও ওইভাবে না, এই
এখানে যে এই সময় সকলের বারান্দায় কত সুন্দর সুন্দর লাইট যে দেখতে পাওয়া যায়, দেখলেই বোঝা যায় চারিদিকে একটা উৎসবের আমেজ, বিভিন্ন সুন্দর সুন্দর ডিজাইনের আলো।
ওইদিকে নয়, ব্যাপারটা প্রসেসটা বোঝো। এইটাকে এইভাবে লাগিয়ে পুশ করতে হবে না, এটা এইভাবে না লাগাও, পুশ করো। আর এইটা এটা এইভাবে লাগাও, অলওয়েজ এইভাবে আগে লাগাও, লাগিয়ে পুশ করো।
হুম, বাহ, ভেরি গুড।
হ্যাঁ দেখো তুমি লাইটটা দেখো, এইটা
হুম, বাহ, একটা একটা কালারফুল আর একটা এমনি প্লেন। কোনটা কোথায় লাগানো হবে? কালারফুলটা তিনতলার বারান্দায় আর এটা দোতলার বারান্দায় নাকি?
না, এইটা হচ্ছে তিনতলার বারান্দা, এটা দোতলার বারান্দা।
কালারফুলটা দোতলার বারান্দায়। আচ্ছা, আমাদের তিতির রানী ডিসাইড করে নিয়েছে। এই যে আমরা এসে গেছি তিনতলার বারান্দায়। তিনতলার বাইরের বারান্দার দিকে আমাদের যে কাঁচের ডোরটা, সেখানেই প্ল্যান হলো যে ওখানেই লাগানো হবে। ওখান থেকে ভালো লাগবে দেখতে, আর বৃষ্টির জলও পড়বে না, কারণ বৃষ্টির জল লাগলে বাই চান্স এগুলো নষ্ট হয়ে যেতে পারে। এত সুন্দর জিনিসটা।
আসলে ওটা পাই না, এটা ধরো তো একটু ডোরটা ডোরটা ধরে থাকো ওই দিক থেকে এসে
মামা ডোরটা ঠিক করে ধরে থাক, সুন্দর লাগছে।
আমার জামাটা উঠে যাচ্ছে।
নিচগুলোই সেলোটেপ দিতে হবে নাকি লাইটটাতে?
হুম
নিচ লাইটটাই দিতে হবে নাকি, যে বাই চান্স হাওয়ায় টাওয়ায় খুলে পড়ে যাবে?
দেখছি, মনে হয় না লাগবে বলে।
আচ্ছা,
দেখবে
বন্ধ করি।
হ্যাঁ, এটাও বেশ ভাল লাগছে। এই যে এই যে আমাদের দরজাটা, দরজায় লাগানো হয়েছে স্নো ফ্লেক্স, সুন্দর হয়েছে। না, আমি বলছিলাম যে এইখানগুলোই কি এরকম দুপাশে কি একটু দুপাশে কি একটু সেলোটেপ দেওয়ার দরকার আছে এইখানটা?
দোতলারটাই লাগিয়ে দিই, চলো। একটু হাওয়াতে ঝুললে ভালো লাগবে না, ফিক্স করে দেওয়ার থেকে।
ঠিক আছে, চলো, এটা থা, এটা তো হয়ে গেল তিনতলা। এবার দোতলার বারান্দায় গিয়ে বাকি আরেকটা লাগিয়ে দাও। এবার এসে গেছি দোতলার বারান্দায়।
আসলে একটু হোল্ড করো তো, ধরে থাকো,
দোতলার বারান্দায় এইখানটায় লাগ,
এইদিকে তো বাবা।
তুমি ধরে থাকো, ধরে থাকো, আমি পরে দেখাচ্ছি। ওটা তুমি ধরে থাকো।
এই যে এই যে আমাদের যে গোল মতো একটা চাকতি রয়েছে, এটাও একটা ডিজাইন করাই রয়েছে। তো আমি চিন্ময়কে বললাম যে এইটাতে লাগাও, এটাতে কালারটা আরো বেশি সুন্দর লাগছে। এটা কালারফুল তো লাইটগুলো, ওটাতে লাগালে আরো সুন্দর বোঝা যাবে, আর উঁচুও আছে, দেখতে সুন্দর লাগবে।
দাঁড়াও।
দেখে দেখে মামা আসতে খুলে না যায়।
হুম, very good.
সুন্দর লাগছে কিন্তু, এটা চাকতিটাই বেশি সুন্দর লাগছে।
উপরে তো কোনো চাকতি নেই।
হ্যাঁ, ওপরেও একটা এরকম চাকতি থাকলে ভালো হতো। আমার মনে হয় নিচের দিকটাতেও একটা সেলোটেপ আটকাতে হবে।
হুম,
এবার এটা খুলে
সুন্দর লাগছে।
খুবই সুন্দর লাগছে।
ওপরের লাইটটা অন করা আছে তো, না আবার কি অন করতে হবে?
অন করে মনে হয় আছে।
আচ্ছা, স্নোফ্লেক্স, এটা কালারফুল স্নোফ্লেক্স নাকি?
দেখবে।
হ্যাঁ,
হ্যাঁ, ব্লিঙ্ক করছে। এই যে যাই হোক, এটা তারগুলো মানে প্লাগ পয়েন্টে লাগানোর ব্যাপার নেই বলে এটা আরো বেশি ভালো লাগে, না হলে আবার এদিক ওদিক, হ্যাঁ তার ঝুলবে।
হ্যাঁ, তার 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 ঝুলবে এদিক ওদিক, তার ঝুলবে।
যাই হোক, এই আমাদের ক্রিসমাসের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট।
এইগুলো, এই লাইটগুলো জ্বেলে দাও।
হ্যাঁ, এই লাইটগুলো জ্বালা হয়নি, এগুলো জ্বেলে দাও তো তিতির।
আমি জ্বালিয়ে আমি জানতে চাই।
হুম, এই দেখুন সন্ধ্যাবেলা আরো সুন্দর বোঝা যাবে। এই লাইটগুলো তো আপনারা দেখেইছেনই আগেই, আমাদের কালী পুজোর সময় থেকেই লাগানো হয়েছে। আর ক্রিসমাস স্পেশাল এই যে এটা লাগানো হলো, সন্ধ্যাবেলা আরো সুন্দর লাগবে। সন্ধ্যাবেলা বরং গিয়ে আপনাদেরকে একবার একটু বাইরে থেকে দেখিয়ে নিয়ে আসবো নাকি?
হুম, খুবই ভালো লাগবে মনে হচ্ছে।
ঠিক আছে চলো। আর সন্ধ্যাবেলা আবার আমাদের একটু প্ল্যান আছে, আমরা একটু মিষ্টি বানাবো আজকে। মিষ্টি বানানো হবে আর সঙ্গে আপনাদেরকে লাইটও দেখানো হবে। এসে গেছি রান্নাঘরে, বানাবো এবার দারুণ স্বাদের রসমালাই। নিয়ে নিয়েছি এক লিটার ফুল ক্রিম মিল্ক। এই রসমালাইয়ের জন্য ফুল ক্রিম মিল্কটা হলে সবচেয়ে ভালো হয়। এমনি মিল্কে অতটা হয়তো ভালো টেস্ট হবে না, ফুল ক্রিম মিল্কটাতে টেস্টটা ভালো হয়। দুধটা নিয়ে তার মধ্যে দু চামচ মতো আমি ভিনিগার দিয়ে ছানা কাটিয়ে নিয়েছি। ছানাটাকে বেশ ভালো করে জল ঝরিয়ে নিয়ে হাতে করে খুব ভালো করে থেসে নিয়েছি। আর দিয়ে দিয়েছি ওয়ান টিস্পুন মতো কর্নফ্লাওয়ার। ভালো করে খুব ভালো করে থেসে নিয়ে হাতে করে গোল গোল করে রসগোল্লা পাকিয়ে নেব। এটা আমি মাঝে মাঝেই বানাই, আর আজকে বানাচ্ছি আমার এক বন্ধুর আবদারে। আগেও বানিয়েছিলাম, ও খেয়েছিল বলে ওর খুব ভালো লেগেছিল, তখন থেকেই বলেছিল যে আমার জন্য একটু বানিয়ে দিও। তাই ভাবলাম ওর জন্যও বানাই, ঘরের জন্যও বানাই, সেই জন্য একটু বেশি করে বানালাম। দেখুন কি দারুণ হয়ে গেছে রসগোল্লা বানানো। রসগোল্লা না, ছানার বলটা বানানো আর কি। আর এইদিকে বসিয়ে নিয়েছি মালাইটা বানাবো, তার জন্য নিয়েছি পাঁচশো এম এল দুধ।
ওই ফুল ক্রিম মিল্কই নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম খুব সামান্য একটু কেসার। কেসারটা দিলে যেমন সুন্দর গন্ধ হয় তেমন সুন্দর একটা রঙও হয়। আর তার মধ্যে দিলাম ওয়ান ফোর্থ কাপ চিনি। এবার মিষ্টিটা আপনার আন্দাজ মতো আর কি, যদি একটু মিষ্টি বেশি খেতে চান তাহলে দিতেই পারেন একটু বেশি। আর একটু ভালো ফ্লেভারের জন্য দিয়ে দিলাম খুব সামান্য এলাচ গুঁড়ো, দারুণ সুন্দর একটা গন্ধ হয়। মালাইয়ের দুধটা বেশ ঘন ঘন মতো হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিতে হবে। আর এই মালাইয়ের টেস্টটা আপনি যত ঘন করবেন না তত সুন্দরের টেস্ট হবে। আবার খুব বেশি ঘন করতে গিয়ে ঠান্ডা হলে বেশি গাঢ় হয়ে যায়, তাই সেরকম দেখে আমাকে রেডি করতে হবে। এদিকে মালাইটা সরিয়ে এবার বসিয়ে দিয়েছি রসগোল্লার জন্য রসটা বানাতে হবে। রসগোল্লার রসটা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি চার কাপ জল। চার কাপ জলের মধ্যে দেব আমি এক কাপ চিনি। রসগোল্লার রস খুব বেশি গাঢ় হয় না, তাই জন্য এতে খুব বেশি পরিমাণ চিনি দেবার দরকার হয় না। চিনিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে চিনির রসটা তৈরি হয়ে গেলে তার মধ্যে আমি এবার ধীরে ধীরে ছানার বলগুলো দিয়ে দেবো। ছানার বলগুলো দিয়ে বেশ ভালো করে ফোটাতে হবে, না ফোটালে কিন্তু ভেতরটা কাঁচা কাঁচা রয়ে যাবে। আর ফোটালেই দেখবেন কি সুন্দর বড় বড় হয়ে একদম ডাবল সাইজ হয়েছে। এই যে প্রথমে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে আবার একবার উল্টে পাল্টে মিনিট দশেক হালকা আঁচে ভালো করে ফুটিয়ে নিতে হবে। দেখছেন কি লোভ লাগছে? আমি তো মাঝে মাঝে কিন্তু এমনি রসগোল্লাও বানাই, রসমালাই তো বানাই, তবে এমনি রসগোল্লাও কিন্তু এরকম করে যদি আপনি বানিয়ে খান এও কিন্তু দারুণ লাগবে। ঘরে বানানো রসগোল্লা তার মানে স্বাদই অসাধারণ। যাই হোক, এই যে এবার রসগোল্লাগুলো বানিয়ে নিয়েছি। বানিয়ে নিয়ে এটাকে একদম চিল্ড ওয়াটার, মানে বরফ জল হলেও ভালো হয়, তাতে দিয়ে বেশ খানিকক্ষণ আমি রেখে দেবো। রেখে দিয়ে এবার যে মালাইটা বানিয়েছি, এই যে হাতে করে রসগোল্লা থেকে বেশ ভালো করে চিপে জলটাকে বার করে নিতে হবে। তা না হলে মালাইয়ে যখন আপনি রসগোল্লাটা দেবেন তখন কিন্তু মানে ফ্লেভারটা ভালো করে ভেতরে ঢুকবে না, সেই জন্য খুব ভালো করে জলটাকে চেপে বার করে নিতে হবে। আর এই যে একটু গার্নিশিংয়ের জন্য আমি দিয়ে দিলাম আমন্ড। চাইলে আপনারা পেস্তাও দিতে পারেন, কিন্তু যেহেতু আমার মেয়ের অ্যালার্জি সে তো আপনারা জানেননি, পেস্তাটা ওর খাওয়া চলে না, তাই আমি সামান্য আমন্ডই দিই। যাই হোক, দেখুন কি সুন্দর লাগছে আমার রসমালাই কিন্তু একদম রেডি। আশা করি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে, বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। আর যদি ভালো লাগে আমাকে অবশ্যই জানাবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবার খুব শীঘ্রই ফিরে আসবো নতুন কিছু নিয়ে। নমস্কার।